আপনি এখানে? আপনি এখানে কেন?
এ ভাই, কিসের দুলা ভাই, কার দুলা ভাই, কি বলছেন আপনি সব? আমি তো আপনাকে চিনি না, আপনি আমাকে দুলা ভাই বলছেন কেন?
কি বললেন এসব? আমাকে চিনেন না মানে? আপনি আমাকে চিনেন না? আমি আপনার শালা।
আরে মিয়া, কিসের শালা? এই যে আমার বউ আর আমার শালা তো বাসায়।
তাহলে আমি কে? আরে এটা কে?
আপনি কে, এটাকে আমি কিভাবে জানবো?
এই আপনাদের মাথার সমস্যা হয়েছে? কি বলছেন আপনারা এসব? যান তো এখান থেকে।
আরে আরে মাথার সমস্যা তো তোমার হইছে, তোমাদের হইছে।
আরে ভাই কি শুরু করলেন আপনারা?
আম্মু,
চিনি না জানি না, আপনি এমনি একজনকে এমনি একটা কথা বলেন।
দুলা ভাই, বুঝলাম না কি সমস্যা আপনার? হ্যাঁ,
আরে ভাই কিসের দুলা ভাই? আমি কি তোমার বোনকে বিয়ে করছি যে তোমার দুলা ভাই হবো? আমার বউ তো এটা।
ভাই ভাই কি বলছে?
আমার বোনকে বিয়ে না করলে ও আসলো কোথা থেকে? হ্যাঁ, বাচ্চাটা কার? বাচ্চা কার?
আরে বাচ্চা কার এটা আমি কেমনে জানবো ভাই?
আপনি জানেন না মানে? এই মেয়েটা কি? আপনি এই মেয়েটার সাথে ঘুরতেছেন কেন এখানে?
এটা আমার বউ।
ও আপনার বউ মানে? আপু, দুলা ভাই এসব কি বলতেছে?
তার মানে তুমি আবার একটা বিয়ে করছো?
এ ভাই আপনি কি বলতেছেন? আবার একটা বিয়ে করছি মানে? বিয়ে তো করলামই একটা আমি।
ভাই
আপনারা সরুন তো।
এই সরেন তো, সরেন।
এই এই দাঁড়াও দাঁড়াও, একদম এক ধাপও নড়বে না এখান থেকে।
দাঁড়ান,
তুমি আমাকে চিনতে পারছো না?
না।
আরে আমি প্রিয়া, তোমার বউ।
আরে কার পিয়া, কিসের পিয়া?
এই আপনি যদি বউ হন তাহলে আমি কে? আমি তো আর বউ। পাগল হয়েছেন নাকি?
এই মেয়ে তুমি চুপ করো, তুমি কি জানো? হ্যাঁ তোমার সম্পর্কে জানো?
কি বলছিস আমি তো কিছু বুঝতেছি না।
তুমি টেনশন করি না শোনা, এরা নিশ্চয় কোনো চক্র, আমাকে ফাঁসানোর কোনো চিন্তা করতেছে। এই আপনারা সরুন তো, যাইতে দেন, আমাদের কাজ আছে।
দেখেন।
এই আপনারা বাড়িতে আপনারা ফোন করতে পারেন না? আর ওর স্বামী হলো বাড়িতে ফোন দিতে পারে না?
দেখেন তো এমনি একটা কথা বলতেছে খালা, দেখেন তো এরা কি বোঝে না।
আরে আশ্চর্য তো।
না না, ফোন দেন আপনি, ফোন দেন। না, তুমি ফোন দাও, ফোন দাও, বাড়িতে ফোন দাও।
হ্যাঁ
ওর গার্জিয়ান আছে না, তাদেরকে ফোন দাও।
আরে ও আমাকে গ্রামে রেখে আসছে, রেখে এসে এখানে আবার একটা বিয়ে করছে। আমার সন্তান 3 মাসের সন্তান রেখে ঢাকায় চাকরির নাম করে চলে আসছে এখানে। জানেন আপনি কত কষ্ট করে খুঁজে বের করছি ওকে আমি।
খবর দাও, খবর দাও।
আরে এটা আমার বউ, আপনি কি বলছেন? আমি আপনাকে চিনি না তো।
আরে ও যদি তোর বউ হয় তা আমি কে রে তোর? হ্যাঁ আমি তোর মা, আমি তোর মা লাগি।
আরে আপনি কি আমি কেমন করে চিনবো? আরে ছাড়েন তো ভাই, কিসের মা লাগি বউ লাগি এলে কি বলতেছেন আপনি? আপনাকে আমি চিনি না, আমি জানতো।
রিপন রিপন আমার কথা শোনো, যা হয়েছে হয়েছে, বাদ দাও না এইসব, অন্তত আমাদের সন্তানের কথা ভেবে প্লিজ তুমি ফিরে চলো। ভাই একটু বোঝা না ভাই প্লিজ।
হ্যাঁ দুলা ভাই, দুলা ভাই, বাচ্চাটার কথা চিন্তা করে না হয় আপনি চলে যান।
কই চলে যাবো আমি? কার সাথে যাবো আমি? আমার বউ তো এটা ভাই। আমি কিসের দুলা ভাই? ভাই তুমি কি পাগল? আমি মাথা খারাপ নাকি তোমার?
এই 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 আপনার কি হয়েছে? আপনি কেন মিথ্যা বলছেন? আমি তো ওর বউ।
বোন বোন তুমি আমার কথাটা শোনো বোন, আমার বাচ্চা যখন 3 মাসের পেটে তখনও আমাকে রেখে চলে আসছে শুধু আমাদের ভবিষ্যতের কথা ভেবে। ও আমাকে এটা বলছিল যে দেখো আমাদের তো সন্তান আসছে আর আমাদের খুবই অভাবের সংসার ছিল বোন, ও আমাকে বলছে আমাদের বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে আমাকে ঢাকায় যাওয়াই লাগবে, সেটা ভেবেও আসছে। এই যে আসছে, আমার বাচ্চার বয়স কিন্তু 1 বছর হচ্ছে, এখন পর্যন্ত বাড়িতে একবারের জন্য যায়নি।
তারপরে আমি আমার ভাইয়ের সঙ্গে কথা শেয়ার করে তারপরে আমি এত দূর আসলাম, জানো তুমি? ও আগে এমনটা করেছে, ও আগে ওকে আমি 3-4 বার এভাবে ধরে ধরে নিয়ে আসছে, জানো?
আরে না, আরে মিথ্যা বলতেছে।
এই কি বলছে?
আরে না, এই মিথ্যা কথা বলতেছে। তুমি ওই মহিলার কথা বিশ্বাস করো না, তুমি চলো তো।
দাঁড়ান আপু, আপু সত্যি কথাই বলছে। দেখেন আপনি ওনার কথা বিশ্বাস করবেন না, উনি আপনাকেও ঠকাচ্ছে।
মানে আমি তো কিছু বুঝতেছি না, আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। কি বলছে এসব?
মানে আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। আচ্ছা, এটা যদি তোমার সন্তান না হয়, তোমার সন্তানের মাথায় হাত দিয়ে তুমি বলো তো যে এটা তোমার সন্তান না?
আরে আমি কেন আপনার সন্তানের মাথায় হাত দিতে যাবো? কি আজে বাজে কথা।
আর তাহলে আমি যদি তোমার ওয়াইফ না হই, এটা যদি তোমার সন্তান না হয়, তাহলে তোমার মাথায় হাত দিয়ে তোমার সমস্যা কোথায়?
এই আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
ভাই একটু বল না ভাই,
আচ্ছা তুমি থামলা কেন? মাথায় হাত দিয়ে বলো তো, এই বাচ্চাটার মাথায় হাত দিয়ে বলো, তুমি এটা তোমার সন্তান? বলো। কি হলো, চুপ করে আছো কেন?
হ্যাঁ হাত দিয়ে বলেন, ও যদি আপনার সন্তান না হয় তাহলে বলতে তো কোনো সমস্যা নেই, তাই না? বলেন, ওর মাথায় হাত দেন, হাত দিয়ে বলেন।
হ্যাঁ বলো, কি হলো, থামলা কেন? কি হলো? তার মানে এটা তোমার সন্তান তাই না?
দেখেছেন
আরে এই মেয়েটা তোমার বউ। এই এই সত্যি করে বলো, সত্যি এই মেয়েটা তোমার বউ আর এইটা তোমার সন্তান? কি হলো, কথা বলছো না কেন? কথা বলো।
কি বলবে উনি, কি বলবে এখন?
হ্যাঁ,
এটাই ওর সন্তান।
আর বলার মুখ আছে?
ওকে আমি বিয়ে করেছিলাম আর ওইটা আমার সন্তান।
কি তাহলে তুমি আমাকে মিথ্যা বলেছো? এই কথা বলছো না কেন? তুমি আমাকে মিথ্যা বলেছো? হায় হায় আল্লাহ। এই এই তুমি আমাকে কেন ঠকাইলা? কেন ঠকাইলা তুমি আমাকে বলো? কেন ঠকাইলা? কেন ঠকাইলা?
আরে ছাড়ো তো তোমরা, আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা, এই তো কয়বার ক্ষমা করবো? হ্যাঁ, তোকে তো আমি আগেও ক্ষমা করছি, এই তোকে আমি আগেও ক্ষমা করছি, আগেও ক্ষমা করছি, আর কত ক্ষমা করবো?
এই এই তুই তো আমাকেও ঠকাইছিস।
আরে এ তোর পাবলিক প্লেসে কি করতেছো?
এই তোকে আজকে শেষ করে ফেলবো।
তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস তুই।
আরে আমি দুইজনকে নিয়ে সংসার করে খাবো, চলো।
তারপরে আমার সন্তান কেন তুই কেন মারলি না?
তুই কেন আমাকে মিথ্যা বললি বল?
তুই কেন মারলি না?
তুই কেন আমাকে মিথ্যা বললি?
আরে বাবা রে!
কেন বলছিস? কেন বলছিস?
আরে।
এই!